দাস ক্যাপিটাল লিখতে আমাকে অনেক মূল্য দিতে হয়েছে। আমার সমালোচকেরা তা খাটো করতে চেষ্টা কম করেনি, এখনও করছে। সব র্যাডিক্যাল লেখকদের নিয়েই ওরা এরকম আলামত করে। কি বলে ওরা? ও নিশ্চয়ই মার্কসের ব্যক্তি জীবনে কোনো ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল। ওরা যদি এই বিষয়টা নিয়ে বাড়িয়ে ভাবতে চায় তাহলে বলি, অবশ্যই। শহর ওই কুৎসিত পথ ধরে হাঁটতে হাঁটতে আমার ভেতরে যে ক্রোধ জন্মেছে তা জমা আছে এই দাস ক্যাপিটালে। আপনারা বলবেন, হ্যাঁ, 100 বছর আগে ব্যাপারটা এমনই ছিল। 100 বছর আগে? আজকেও আমি যখন আপনাদের এই শহরের রাস্তা ধরে হেঁটে আসছিলাম, চারিদিকে আবর্জনার স্তূপ, বাতাসে দুর্গন্ধ, ফুটপাতে ঠান্ডায় মানুষ শুয়ে আছে, কোনো মায়ের গলায় আমি ঘুম পাড়ানি গান শুনতে পাইনি। শুনেছি তারা তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য ভিক্ষা চাইছে। একে আপনারা বলবেন উন্নয়ন? কেন? কারণ আপনাদের দামি গাড়ি বাড়ছে, নতুন মডেলের ফোন আসছে, প্লেন আছে, এই দুর্গন্ধ তাড়ানোর জন্য হাজার রকমের সুগন্ধি আছে, আর একই সাথে মানুষ ঘুমোচ্ছে রাস্তায়। একটা অফিসিয়াল রিপোর্ট, গত বছর এদেশের মোট জাতীয় উৎপাদন, হ্যাঁ মোট ছিল 119 বিলিয়ন মার্কিন ডলার। বেশ চমৎকার। কিন্তু আমাকে বলুন তো, টাকাটা গেল কোথায়? এই টাকা থেকে কে লাভ করলো, কে করতে পারল না? এই পৃথিবীতে মাত্র 20% লোক 80% সম্পদের মালিক। আচ্ছা, যে মা তার ছেলে মেয়েদের খাবার জোগাড় করতে পারছে না, অসুখে কাতর বাচ্চার মুখের দিকে অসহায় হয়ে তাকিয়ে আছে, চিকিৎসার পয়সা নেই, ওই লোকগুলো কি এই মায়ের চাইতে বেশি মহৎ, বেশি পরিশ্রমী? সমাজের কাছে এই মায়ের মূল্য তাদের কাছে চাইতে কম? আজকে থেকে 160 বছর আগে আমি কি বলিনি যে পুঁজিবাদ প্রবলভাবে সমাজে সম্পদ বাড়াবে, কিন্তু সেই সম্পদ জমা হবে অল্প কিছু লোকের হাতে? কেমিক্যাল ব্যাংক আর ম্যানহাটন ব্যাংক এক হয়ে যাচ্ছে, 12,000 শ্রমিক চাকরি হারাবে, স্টক মার্কেটে কোম্পানির শেয়ারের মূল্য বৃদ্ধি, আর গর্দভগুলো বলে কি না আমার ভাবনার দিন শেষ। আপনারা তো কবিতাটা শুনেছেন, ইটের পরে ইট, মাঝে মানুষের কীট। আপনাদের শহরের মাঝে পথ চলতে গিয়ে ঠিক এই ব্যাপারটাই আমি দেখলাম। নিষ্পেষিত বিবর্ণ মানুষ, ক্ষয়ে যাওয়া মানুষ, বাড়িঘরের ক্ষয়, স্কুল কলেজের ক্ষয়, মানুষের মাঝে ক্ষয়। কিন্তু হাঁটতে হাঁটতে একটু এগিয়ে হঠাৎ করে চারিদিকে দেখি প্রাচুর্য। নারীদের গায়ে দামি দামি গহনা, পুরুষদের বহুমূল্যের পোশাক। তারপরেও হঠাৎই শুনি পুলিশের গাড়ির সাইরেন। কোথাও কি গোলমাল হচ্ছে? কেউ কি মোট জাতীয় উৎপাদনে তার অংশটুকু ছিনিয়ে নিচ্ছে অন্যায়ভাবে? এমন কোনো ধনী লোকের কাছে থেকে যে কিনা তার ন্যায্যভাবে চুরি করছে? আহ, কি চমৎকার এই বাজারভিত্তিক সমাজ! মানুষ এখানে পণ্য হয়ে যায়, তার জীবন নিয়ন্ত্রণ করে সবচেয়ে বড় পণ্য, যার নাম টাকা।